আজকে একটা মজার ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। কিভাবে আপনার রান্নাঘরের চিমনিটা সার্ভিসিং করবেন বা ওয়াশ করবেন সেটা একটু ভালো করে দেখে নিন। আমার এক ভাই বহরমপুর থেকে এসেছিল কি চিমনি সার্ভিসিং সেন্টার থেকে। আমার চিমনিটা ফেভার কোম্পানির চিমনি, হ্যাঁ, খুব বেশি দাম নয়, কিন্তু কাজ দারুণ। যে কোনো ব্র্যান্ডেড চিমনির থেকে পয়সাতে কম যায় না। যেগুলো 25,000 30,000 টাকা দাম, তার থেকে অনেক কম দাম, কিন্তু কাজ দুর্দান্ত। আমার চিমনিটা অটো ক্লিন যদিও, কিন্তু বছরে এক থেকে দুবার আপনাকে সার্ভিসিং করাতেই হবে। সার্ভিসিং ব্যাপারটা কিছুই নয়, ভেতরে যে এই যে বড় ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যানটা, এই ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করা। কারণ এই ফ্যানটাই ভেতরে জোরে ঘোরে এবং হাওয়াটাকে তেল চিটা বা তেলের বাষ্পটাকে টানে, তেলটাকে টেনে নেয়। যাই হোক, প্রথমে চিমনিটাকে খুলে ভাই এই ফ্যানটাকে খোলার চেষ্টা করছিলো। এই প্লাগটা ভীষণ শক্তভাবে লাগানো আছে, প্লাগটা খুলতেই খুব বেগ পেতে হচ্ছিলো। অনেক চেষ্টা প্রচেষ্টার পর প্লাগটা খোলা হলো। প্লাগটা খুলে এই দেখুন ফ্যানটাকে বাইরে বার করা হয়েছে। ওই যে ভাই ফ্যানের ওপরে যে কভারটা আছে, সেই কভারটাকে স্ক্রুড্রাইভার দিয়ে আস্তে আস্তে খুলছে। খুলে ভেতর থেকে ফ্যানটাকে বার করতে হবে। একটা চিমনি ফুল সার্ভিসিং করতে গেলে প্রায় 1000 থেকে 1200 টাকা টেকনিশিয়ানরা কিন্তু নিয়ে থাকে। কিন্তু ব্যাপারটা যদি আপনি ভালো করে লক্ষ্য করেন বা খেয়াল করেন, তাহলে কিন্তু অনায়াসেই আপনি বাড়িতে অবসর সময়ে হাতে সময় যদি থাকে, তাহলে এই চিমনিটা সার্ভিস আপনি নিজেই করতে পারবেন। একটু হাতে তেল চিটে লাগবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার অনেক অনেক অংশের টাকাটা বেঁচে যাবে। যেদিন ছুটির দিন, ঘরে যদি কোনো কাজ না থাকে, চিমনিটা ফ্যানটা খুলে একটু নিজেই পরিষ্কার করে নিতে পারেন। এবার যে যে বিষয়গুলো লাগবে, কিছু ন্যাকড়া ছেঁড়া লাগবে, খবরের কাগজ লাগবে, তারপিন বা কেরোসিন তেল লাগবে, একটা ব্রাশ লাগবে বা স্কচ ব্রাইট লাগবে, আর স্ক্রুড্রাইভার আর আপনার প্লাস লাগবে। এই ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু লাগবে। এই দেখুন ভাই ফ্যানের অর্ধেকটা কভার খুলেছে, আর অর্ধেকটা এখনও বাকি আছে, সেটা খোলা চলছে। এই ফ্যানটাকে খুব যত্ন সহকারে খুলতে হবে। খুলে এইটাই কিন্তু ফ্যান, এর কোনো আমাদের যেমন বাড়িতে বড় বড় ব্লেড দেখতে পাই, সেরকম কিন্তু ব্লেড নেই। এই যে ভেতরে এই যে গোল রাউন্ড মতো অংশটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু ওর ব্লেড, এবং ওটাই রাউন্ড খুব জোরে ঘুরতে থাকে আর তেলটাকে টানতে থাকে। এই যে এটা স্ক্রুগুলোকে খোলা চলছে, নাট বোল্টগুলোকে খুলছে টেকনিশিয়ান। আমি ওর কাছে সব সময় থেকে পুরো বিষয়টা ভালো করে অনুধাবন করেছি, ভালো করে লক্ষ্য করেছি যে কীভাবে এটা করা যায়। তা সেই জন্যে সেই ভিডিওটা বানিয়ে আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনাদেরও কাজে লাগে। কোনো টেকনিশিয়ান ডাকতে হবে না। আপনারা চেষ্টা করলে একটু যদি যন্ত্র সম্পর্কে ধ্যান ধারণা বা জ্ঞান থাকে, আপনারা নিজেরাই বাড়িতে বসে এই চিমনিটাকে সার্ভিসিং করতে পারবেন। তাতে আপনারা কিন্তু বেশ কিছু টাকা সাশ্রয় হবে, এটা কিন্তু মানতেই হবে। এই যে খোলা চলছে, এখনও খোলাটা কমপ্লিট হয়নি। এই যে ফ্যানটাকে কভার থেকে বার করছে আর কি। এইখানে ওর কন্ডেন্সার, তার এগুলো লাগানো রয়েছে আর কি। একটা জায়গাতে সুন্দরভাবে একটা বক্স করা আছে, সেই বক্সের ভেতরে এই সমস্ত বস্তুগুলো রয়েছে। এই যে ওর কভারটাকে প্রথমে ফ্যানের কভারটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে, তারপিন তেল দিয়ে ভালো করে ভাইটা ওয়াশ করলো। ওখানে প্রচুর তেল চিটে ছিল, প্রচুর তেল চিটেগুলো ভালো করে ওয়াশ, তারপিনে বা কেরোসিন তেলে এগুলো কিন্তু চলে যাবে। তারপরে কানি ছেঁড়া দিয়ে বা ন্যাকড়া ছেঁড়া দিয়ে ওটাকে ভালো করে মুছতে হবে। ওই যে ভেতরে এই যে এরপরে ফ্যানটাকে ওয়াশ করবে আর কি। আর কিচ্ছু নেই, এই সামান্য কাজ। আর আমরা ভাবি ওরে বাপরে কি বিশাল কাজ, এটা কি করে করবে, হ্যাঁ এত এত টাকা আমরা গুনে থাকি, কিন্তু ভেতরের ব্যাপারটা কিছু নেই। এই যে ফ্যানের যে ব্লেডগুলো, এই যে ব্লেডগুলো ভালো করে ওয়াশ করে কানি ছেঁড়া দিয়ে ভালো করে মুছে দিচ্ছে একদম পরিষ্কারভাবে। আপনার চিমনি মোটামুটি বছরে দুটো সার্ভিসিং লাগবে। দুটো সার্ভিসিং যদি আপনি করেন নিজেই নিজেই, তাহলে কিন্তু আপনার চিমনি ভালো থাকবে, রান্নাঘরও পরিষ্কার থাকবে। এই দেখুন কভারটা ওয়াশ হয়ে গেল, এবার কভারটা লাগানো হচ্ছে। ভাইটা বললো যে দাদা এখানে একটু লাইটটা দেখান তো, মানে এর ভেতরে যে থ্রেডগুলো আছে থ্রেডের সঙ্গে মিলতে হবে, নাহলে কিন্তু নাট বোল্টগুলো টাইট করা যাবে না। সেই জন্যে এই থ্রেডগুলো মেলাচ্ছে, মিলিয়ে তারপরে ওটাকে নাট বোল্টকে টাইট দিতে হবে আর কি। ফ্যানটা কিন্তু বেশ বড়, বেশ বড় মাপের আর কি, হ্যাঁ, এবং খুব জোরে ঘোরে, হাই স্পিডে দিলে বেশ জোরে ঘোরে। হ্যাঁ, পুরো হাতটা তেলে মাখা হয়ে গেছিলো ভাইটার, বারে বারে কানি ছেড়ে দিয়ে হাতটা মুছছিল, কারণ তেল লেগে গেলে এই নাটবোল্ট বা স্ক্রুড্রাইভারে দিয়ে বা প্লাস দিয়ে কাজ করাটা খুব কঠিন হয়ে পড়ে। সেই জন্যে কানি ছেঁড়াটা বেশ ভীষণ গুরুত্বপূর্ণ দরকার এই কাজে। হ্যাঁ, এই যে তারটাকে বা কন্ডেন্সারটাকে ভালো করে ভরে দিল ওর জায়গাতে, একটা সাইড লাগানো হলো, বাকি একটা সাইড পড়ে আছে, সেটাও লাগালে তাহলে ফ্যানটা কমপ্লিট হবে লাগানোটা।
এইটা তারের বা কন্ডেন্সার যেখানে আছে সেটার বক্সটাকে টাইট করছে ও। এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কন্ডেন্সার বা তারের সম্পর্কে কোনো কনসেপ্ট আমাদের নেই, সেই কারণে ওখানে হাত দেওয়ার কোনো দরকারই নেই। তবে ওখানে একটা নাট বোল্ট ছিল, সেই নাট বোল্টটাকে না খুললে ফ্যানটা বেরিয়ে আসতো না। এই যে দেখুন আর একটা কভার লাগাচ্ছে ভাইটা। খুব সিম্পল ব্যাপারটা, আমরা তো জানতাম না। আমি আগে ইউটিউবে দেখার চেষ্টা করেছি, কিন্তু অতটা ব্যাপারটা বুঝতে পারিনি। তাই যখন ওকে ডাকলাম, এই যে এটা কন্ডেন্সার, এই যে কন্ডেন্সারটাকে ওর বক্সে ভরে দিল এবং ব্যাপারটা চাক্ষুষ করলাম, তখন বুঝতে পারলাম যে না, ব্যাপারটার মধ্যে কিচ্ছু নেই, একটু নিজের খাটনি আর একটু সময় বার করতে হবে। অবসর সময় যখন হবে, অবসর সময় এই কাজগুলো আপনি নিজেই করতে পারবেন। এই নাটবোল্টটা টাইট দিচ্ছে, টাইট দিয়ে ফ্যানটাকে পুরো কভারটা লাগিয়ে দেওয়া হলো। সার্ভিসিংয়ের পর ফ্যানটা এত সুন্দর ঘুরছিল, আর তেল চিটেও কিন্তু পড়ে না রান্নাঘরে। হ্যাঁ, দেয়াল থেকে তেল গড়িয়ে গড়িয়ে আগে পড়তো, হ্যাঁ, সেই ব্যাপারগুলো কিন্তু এখন আর হয় না, একদম পরিষ্কার। এই যে ফ্যানটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এরপর এই যে কন্ডেন্সার দেখতে পাচ্ছেন, এই কন্ডেন্সারের মুখে একটা ঢাকনা রয়েছে, সেই ঢাকনাটাকে ভাইটা লাগাচ্ছে আর কি, এটাকে কভার করে রাখতে হয়। এটাকে ভালো করে মুছে নিল। তারপিন তেল দিয়ে ন্যাকড়াটাকে ডুবিয়ে ওই কভারটাকে মুছে নিচ্ছে। মুছে এবার ওই কভারটাকে ওই বক্সের মুখে লাগানো হবে, আর কিচ্ছু না, খুব সিম্পল ব্যাপার, কিন্তু বড্ড বিরক্তিকর কাজ কিন্তু। মানে এত তেল চিটে হাতে লাগবে, একটু বিরক্তও লাগবে। যাই হোক, বিরক্ত হলে হবে না, একটু ধৈর্য ধরে কাজটা করলে ব্যাপারটা কঠিন নয়। এই যে বক্সটার উপরে লিডটা, যে ঢাকনাটা, সেই ঢাকনাটাকে লাগাচ্ছে। এই দেখুন ওখানেও থ্রেড করা আছে, থ্রেডগুলো এই থ্রেডে থ্রেডে না মিললে কিন্তু ওই বক্সটা লাগবে না, কভারটা লাগবে না, সেটা মিলিয়ে লাগানো হলো। পুরো বিষয়টা দেখে যা বুঝলাম, ওই ফ্যানটা খুলে বার করার সময় একটু কষ্ট, বেরিয়ে এলে তারপরে ওই ফ্যানটাকে বক্সটা খুলে ওয়াশ করাটা এমন কিচ্ছু ব্যাপার নয়। যেভাবে আমরা আমাদের বাড়ির টেবিল ফ্যান বা সিলিং ফ্যানগুলো তেল দিয়ে মোছামুছি করি, ফ্যানের ব্লেড খুলে ভালো করে ধুয়ে মুছে আবার লাগাই, একদম কিছুটা, একদম অনেকটাই সেরকম, কিছুটা বলবো না, অনেকটাই সেরকমই পদ্ধতি। যাই হোক, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা দেখে। ওই বাইরেটাও কিন্তু ভাইটা ওয়াশ করে দিচ্ছিল।
ফ্যানের বাইরেটা, এখানেও তেলচিটে ছিল, এটাও ভালো করে ওয়াশ করছিল আর কি। যাই হোক, কাজটা খুব ভালো যত্ন সহকারে ও করেছে। এই যে বাইরেটাতেও তেলচিটে আছে, সেটাও ও স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছিল। যাই হোক, এরকম আরও ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।